আপনারা কি জানেন বাংলা সিরিয়ালের জনপ্রিয় অভিনেত্রীরা পরিচালককে বিয়ে করেছেন? জানেন না তো? তাহলে আর দেরি না করে তাহলে এসো আমরা আজকে জেনে নেব। আজকের এই ভিডিওতে চারটা পার্টে জেনে নেব। নাম্বারে 1 নম্বরে থাকছে অভিনেত্রী কোন ধারাবাহিকে কী চরিত্রে অভিনয় করছে জানবো। 2 নম্বরে জানবো তিনি এর আগে কতগুলি ধারাবাহিকে অভিনয় করেছেন এবং আমরা 3 নম্বরে জানবো এই অভিনেত্রী যাকে বিয়ে করেছেন সেই পরিচালক কোন কাজের সঙ্গে যুক্ত রয়েছেন এবং সব থেকে মোস্টলি ইম্পর্টেন্ট হচ্ছে নাম্বার 4, যেটাতে থাকছে যে সব থেকে গুরুত্বপূর্ণ পার্ট যা না দেখলে আপনারা মিস করবেন। এই পার্টে থাকছে তিনি কোন পরিচালককে বিয়ে করেছেন। তো বন্ধুরা, আমরা এই পুরো 4টি পার্ট আজকের এই ভিডিওতে জানতে চলেছি। তো আমরা আর বেশি দেরি না করে শুরু করতে চলেছি। নাম্বার 1, রূপসা চক্রবর্তী। বর্তমানে রূপসা চক্রবর্তী জি বাংলা জগদ্ধাত্রী ধারাবাহিকে রূপসার চরিত্রে অভিনয় করছেন এবং এই অভিনেত্রী এর আগে বিভিন্ন ধারাবাহিকগুলোতে অভিনয় করেছেন, যেমন দীপ জ্বলে যায়, জড়ুয়া ঝুমকো, রাখি বন্ধন, খোকাবাবুর মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন। এই অভিনেত্রীর রূপসা চক্রবর্তী বাস্তবে বিয়ে করছেন পরিচালক স্নেহাশিস চক্রবর্তীকে। অভিনেত্রীর স্বামী স্নেহাশিস চক্রবর্তী প্রযোজনা সংস্থা নামে একটি প্রোডাকশান হাউসে বর্তমানে তিনি যুক্ত রয়েছেন এবং তিনি বর্তমানে গীতা LLB এবং জগদ্ধাত্রী ধারাবাহিকগুলিকে পরিচালনা করছেন। নাম্বার 2, মানালি দে। বর্তমানে মানালি দে জি বাংলায় কার কাছে কই মনে কার ধারাবাহিকে প্রধান নায়িকা শিমুলের চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রী এর আগেও বিভিন্ন ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন, যেমন বউ কথা কয় মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিতে ইনি অভিনয় করেছেন এবং বর্তমানে অভিনেত্রী বাংলা সিরিজেও অংশ নিয়েছেন। অভিনেত্রী মানালি দে 2020 সালে বাংলা সিনেমার পরিচালক অভিমন্যু মুখার্জির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অভিনেত্রীর স্বামী তথা পরিচালকের সিনেমাগুলির মধ্যে অন্যতম হল ফ্লাইওভার, ঢাকা এবং বিভিন্ন প্রভৃতি আরও সিরিজ রয়েছে। তো জনপ্রিয় সিনেমাগুলি এইগুলি। নাম্বার 3, শ্রুতি দাস। বর্তমানে জি বাংলায় রাঙাবউ ধারাবাহিকে প্রধান নায়িকা পাখির চরিত্রে অভিনয় করছেন। এছাড়া এর আগে অভিনেত্রী দেশের মাটি, ত্রিনয়নীর মতো জনপ্রিয় বাংলা সিরিয়ালগুলিতে অভিনয় করেছেন। অভিনেত্রী শ্রুতি দাস জুলাই মাসের 23 সালে পরিচালক স্বর্ণেন্দু সমাদ্দারের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অভিনেত্রীর স্বামীর পরিচালনার বাংলা ধারাবাহিকগুলির মধ্যে অন্যতম হল রাঙাবউ, রানু পেল লটারি, কাদম্বিনী মতো প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনেত্রী অংশ নিয়েছেন। নাম্বার 4, বিদীপ্তা চক্রবর্তী। বাংলা সিরিয়ালে এবং সিরিজের জনপ্রিয় অভিনেত্রী হলেন এই বিদীপ্তা চক্রবর্তী। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তী বর্তমানে অভিনয় করছেন জনপ্রিয় ধারাবাহিক জলথইতে ভালো ধারাবাহিকে। অভিনেত্রী বিদীপ্তা চক্রবর্তীর স্বামী হলেন বিরসা দাশগুপ্ত, যিনি পেশায় একজন পরিচালক। অভিনেত্রীর স্বামী বিরসা দাশগুপ্ত পরিচালনার সিনেমাগুলির মধ্যে জনপ্রিয় হল সাইকো, বিবাহ অভিযান, গ্যাংস্টার প্রভৃতি বাংলা সিনেমা তিনি পরিচালনা করছেন। নাম্বার 5, রাফিয়াত রাশিদ মিথিলা। বাংলা সিনেমা ও সিরিজে খ্যাতিনাম অভিনেত্রী হলেন রাফিয়াত রাশিদ মিথিলা। অভিনেত্রীর স্বামী হলেন জনপ্রিয় পরিচালক সৃজিত মুখোপাধ্যায় এবং তিনি বিভিন্ন সিনেমাগুলির মধ্যে অন্যতম হল লে ছক্কা, জোশ, বাপি বাড়ি যা, মানব জমিনের মতো জনপ্রিয় বাংলা সিরিয়ালগুলো তিনি পরিচালনা করেছেন। নাম্বার 6, পৌষ্মিতা গোস্বামী। পৌষ্মিতা গোস্বামী বর্তমানে সান বাংলায় মিঠু ধারাবাহিকে প্রধান নায়িকা রায়ের চরিত্রে অভিনয় করছেন। পৌষ্মিতা গোস্বামী এছাড়াও এর আগে এই অভিনেত্রী পৌষ্মিতা গোস্বামী আলতা ফড়িং, গোধূলি বেলা মতো জনপ্রিয় ধারাবাহিকগুলিকে তিনি অভিনয় করেছেন। অভিনেত্রী 2022 সালে পরিচালক অর্ণব রায়ের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। অভিনেত্রীর স্বামী কার্যনির্বাহ পরিচালক হিসেবে কাজ করছেন বর্তমানে। এই পরিচালকের বিখ্যাত সিরিয়ালগুলি হল গোকুল কথা, সীমান পৃথ্বীরাজ ইত্যাদি। নাম্বার 7, অনিন্দিতা বোস। বাংলা সিরিজে একজন জনপ্রিয় অভিনেত্রী হলেন অনিন্দিতা বোস। অভিনেত্রী দ্বিতীয়বারের মতো পরিচালক অভিমন্যু মুখার্জির সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। অভিনেত্রীর স্বামী বাংলা বিনোদন জগতে একজন জনপ্রিয় পরিচালক, কিন্তু দুর্ভাগ্যবশত অভিমন্যুর সাথে অভিনেত্রী ডিভোর্স হয়ে যায়। নাম্বার 8, রূপাঞ্জনা মিত্র। রূপাঞ্জনা মিত্র বর্তমানে অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে প্রধান নায়ক সূর্যের মায়ের চরিত্রে অর্থাৎ লাবণ্য চরিত্রে অভিনয় করছেন। এছাড়াও এর আগে অভিনেত্রী বেহুলা, এক আকাশের নিচে প্রভৃতি জনপ্রিয় ধারাবাহিকগুলি তিনি অভিনয় করে দর্শকদের মনে জায়গা করে নিয়েছে। অভিনেত্রীর স্বামী রাতুল মুখোপাধ্যায়, তিনি একজন জনপ্রিয় পরিচালক। এই পরিচালকের জনপ্রিয় সিনেমাগুলি হল ঝিকিরমিকির পালক, গোধূলি রাজবাড়ি প্রভৃতি বাংলা সিনেমায় তিনি পরিচালনা করেছেন। তারা শুনলেন 8টি অভিনেত্রীর 4টি পার্ট, যে পার্টগুলোর মধ্যে রয়েছে সবকটি উত্তর যা আপনাদের হয়তো অজানা ছিল। আর হ্যাঁ, কোন অভিনেত্রীকে আপনাদের সবথেকে প্রিয় বলে মনে হয়েছে তা কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে সবার আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।